এবার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছেন দুইশো এর বেশি যাত্রী, যা মুহূর্তেই আতঙ্ক ছড়িয়েছে সবাইয়ের মনে। বিমানবন্দরের রানওয়েতে হঠাৎ হাজির এক শিয়াল, আর সেই এক মুহূর্তেই প্রাণে বেঁচে গেলেন দুই শতাধিক যাত্রী। শুক্রবার গভীর রাতে শ্রীলঙ্কা থেকে আসা এফআইটিএস এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী উড়োজাহাজ অবতরণের ঠিক মুহূর্তে রানওয়েতে ঝুঁকে পড়ে একটি শিয়াল। উড়োজাহাজের চাকার খুব কাছাকাছি চলে আসে প্রাণীটি। পরিস্থিতি এতটাই সংকটজনক ছিল যে সামান্য বিলম্ব হলেই ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারত। কিন্তু পাইলটের অসাধারণ দক্ষতা এবং ক্ষিপ্র সিদ্ধান্তে অল্পের জন্য রক্ষা পায় পুরো ফ্লাইটের দুইশোরও বেশি যাত্রী। ঘটনার পরপরই বিমানবন্দরের গ্রাউন্ড স্টাফরা দ্রুত রানওয়ে ক্লিয়ার করে পরিস্থিতি স্বাভাবিক করেন। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, রানওয়ের নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে, বন্যপ্রাণীর চলাচল নিয়ন্ত্রণে বাড়ানো হয়েছে টহল এবং নজরদারি। দুদিন আগেই দেশের সব আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ বিমানবন্দরগুলোকে সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশনার কথা নিশ্চিত করেছিলেন বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচকের সদস্য এয়ার কমান্ডার আবু সাইদ মেহবুব খান। বিমানবন্দর প্রধান ও সিভিল এভিয়েশনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে পাঠানো তার স্বাক্ষরিত চিঠিতে দশটি বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছিল, যেগুলো ছিল সাইবার নিরাপত্তা সংক্রান্ত নির্দেশনা। এদিকে পাইলটের দ্রুত সিদ্ধান্ত ও সাহসী পদক্ষেপের প্রশংসায় ভাসছে বিমানবন্দর কর্তৃপক্ষ ও যাত্রীরা। একটি ছোট্ট প্রাণীর উপস্থিতি কিভাবে শতাধিক মানুষের জীবনে বিপদ ডেকে আনতে পারত, শাহজালাল বিমানবন্দরের এই ঘটনা তা আবারও প্রমাণ করল। এখন দেখার বিষয়, ভবিষ্যতে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধে কতটা কার্যকর পদক্ষেপ নেয় বিমান কর্তৃপক্ষ। পাশাপাশি এই অপ্রত্যাশিত ঘটনা শাহজালাল বিমানবন্দরের বন্যপ্রাণী নিয়ন্ত্রণ কার্যক্রমের প্রয়োজনীয়তা আবারও সামনে নিয়ে এসেছে।